নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কাল থেকে দেখলাম অনেকের ভিডিও দেখলাম, বুঝলে বন্ধুরা, যেমন বাচ্চার মা, মানে ওই ফেলে আসা বাচ্চার মা, যাকে লোকে অনেকে অনেক কিছু বলে না। তো বন্ধুরা দেখলাম অনেকের ভিডিও দেখলাম, আর যেটা দেখলাম সেটা হলো আভি উট আয়া পাহাড়কে নিচে, মানে এতদিনে আয়া উট পাহাড়কে নিচে, মানে আলটিমেট আমাদের যে দালাল রূপে পরিচিত, যাকে সবাই দালাল বলে, সে যে ভিডিওগুলো করছে, মানে বললাম না তোমাদের যে একটু একটু করে এখন ছাড়ছে। ও কিন্তু প্রথম থেকেই জানতো ব্যাপারটা কি কি চলছে, বাট ও ট্র্যাকটা অন্য বেঁচেছিল, ও বেঁচেছিল অন্য ট্র্যাক, জেনে শুনে জেনে শুনে সব কিছু বুঝেও কিন্তু ট্র্যাকটা অন্য বেঁচেছিল যে এই ট্র্যাকে চললে হয়তো ভিউজ আমার বেশি হবে, সেই নেশায়। কারণ ভিউ ভিউজটা হচ্ছে ওর আলটিমেট ডেস্টিনেশন। এটা এখানে অলরেডি অনেকেরই তাই, অনেকেরই তাই, বাট তবুও আমরা প্রত্যেকে ভিউজের জন্যই করি, বাট আমাদের একটা নিজস্ব থিঙ্কিং, নিজস্ব মানবিকতা, চেতনা বলে জিনিস আছে তো, তো সেই জন্যে আমরা যেটা মনে হয় যে আমাদের বলা উচিত, করা উচিত, আমরা সেইভাবে ভিডিও করি। বাট ও একদম প্রফেশনালি, একদম প্রফেশনালি যে আমি কোন ট্র্যাকে চললে আমার ভিউ ভিউজ বেশি হবে, কোন ট্র্যাকে চললে আমার ভিউজ কম হবে, সেইটার উপর ডিপেন্ড করেও ভিডিও করে। তো যাই হোক, এতদিনে গিয়ে ও বুঝতে পারছে আলটিমেট কি চলছে এতদিনে গিয়ে। আর এখন আজকাল দেখছি আমাদের লেলো খুব ফেমাস হয়েছে। হ্যাঁ রে লেলো, লেলো তুই তো তোর আসল রূপ দেখিয়ে দিয়েছিস, তুই তো তোর আসল রূপ দেখিয়ে দিয়েছিস যে অ্যাকচুয়ালি তুই কি, অ্যাকচুয়ালি তুই কি সেটা তোর ভিডিওতে দেখ। যারা যেভাবে ভিডিও করে এসছে এতদিন ধরে, ভিউয়ার্সরা ঠিক তেমনভাবেই পরিচিত হয়ে গেছে সবাই ভিউয়ার্সদের, ভিউয়ার্সদের সাথে কন্টেন্ট ক্রিয়েটারদের, যে হ্যাঁ এই মানুষটা প্রথম থেকেই এইরকম। তাকে তুমি যতই খোঁচাও, তুমি তাকে যতই বাজে কথা বলো, কিন্তু তার মুখ থেকে কিন্তু ওই ধরনের কথা আসবে না যদি বাই নেচার সে এরকম না হয়। হ্যাঁ, রেগে গেলে মানুষ বলতেই পারে, বাট তোকে এমন কিছু রাগার কথা কেউ বলেনি যাতে করে তুই তোকে যে অ্যাটাক করেছে তাকে তুই যেভাবে অ্যাটাক করেছিস, তোর ছেলেকে নিয়ে বলেছে, ঠিক তোর ছেলেকে নিয়ে তো কিছু বলেনি। আসল কথা ভেজা দেয় হচ্ছে শূন্য, ভেজায় হচ্ছে শূন্য, তাই না? অ্যাকচুয়ালি তুই পায়ে পা লাগিয়ে ঝগড়া করবি আর কি, পায়ে পা লাগিয়ে, যেহেতু পরিচিতি মুক্ত, ভাইরাল ফেস যাদেরকে নিয়ে তুই বলছিস তাদেরকে ইউজ করে তুই ভিউজ কামাবি। বাট আনফর্চুনেট তোর ভিউজের লিমিট দেখলাম তিনশো সাড়ে তিনশো ম্যাক্সিমাম চার দিনে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যতই গলা ফাটাস, মিথ্যের সাথে থাকলে গলা ফাটানোটাই শুধু সার হবে, আলটিমেট কোনো রেজাল্ট হবে না। তুই একটার পর একটা অন্যায় দেখে চোখ বুজে আছিস। বলছিস কি আর কি বলছিস, যেমন মিথ্যেবাদীকে সাপোর্ট করেছিস সেরকম মিথ্যে কথা কি বলছিস যে যখন তোর ওই বাচ্চা কচি মেয়েটাকে দীঘাতে বেড়াতে নিয়ে গিয়েছিল তখন সে নাকি প্রমোশন করার জন্যে তার হোটেল রুমে ছিল। তুই কত বড় গান্ডু গণ্ডমূর্খ হলে এই ধরনের কথা বলতে পারিস, বা অন্ধ, বা অন্ধ যদি না হোস, আর না হলে তোর ব্রেনে খোপড়ায় বললাম না ভেজায় কিছু নেই, না হলে তুই ভিডিও দেখিসনি, না হলে তুই ভিডিও বুঝিসনি, এতগুলোর মধ্যে একটা তো হবেই। কারণ ওই সময় আমরা সবাই দেখেছি যে ওই মেয়েটা কেন হোটেলে ছিল, কেন তার হাজবেন্ড বাচ্চার সাথে সমুদ্রে স্নান আনন্দ করতে যায়নি দীঘাতে গিয়ে, তখন ওর প্রেমলীলায় ডগমগ খাচ্ছিল এবং তার সাথে গল্প করবে বলে হোটেল রুমে ছিল, হাজবেন্ডের সাথে যায়নি। ওর মন খারাপ, ওর কিচ্ছু ভাল লাগছে না, ওর কিচ্ছু ভাল লাগছে না, ওর তখন শুধু ভালো লাগছে যে ওই যে চোরটাকে যার হাত শক্ত করে ধরেছে তার সাথে গল্প করবে, সেই জন্য হোটেল রুমে ছিল, not promotion করার জন্যে। বোঝাতে পারলাম? এত মিথ্যে কথা বলিস কি করে? কারণ ওই যে মিথ্যেবাদীকে যখন তুই সাপোর্ট করিস তখন তো মিথ্যে কথা তোকে বলতেই হবে, তাই না? হ্যাঁ, তোর ছেলেকে নিয়ে নাকি তুই বসে বসে ওখানে পরকীয়া শেখার শোনালাম, তোর ছেলেকে নিয়ে নাকি তুই পরকীয়া শেখার শোনালাম। ও মাই গড, একটা টিচার নামক বস্তু, হ্যাঁ, সে পরকীয়া শেখায় ছেলেকে। ছ্যা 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 ছ্যা, ও এক থু, ও এক থু তোর মুখে, ও এক থু। তুই আবার লোককে কি শিক্ষা দিতে আসিস রে? হ্যাঁ, যে নিজের সন্তানকে পরকীয়ার মতো মানে ডেমো দেখাস তুই, ডেমো শোনাস, এখন থেকে প্র্যাকটিস করাস পাশে নাকি বসিয়ে। ছ্যা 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 ছ্যা। আচ্ছা কথা বন্ধুরা, আর একটা কথা শুনলাম, সেটা হলো আমি এই যে মেয়েটা, যে মেয়েটা বাচ্চা ছেড়ে চলে এসছে, হ্যাঁ, যেই মেয়েটা বাচ্চা ছেড়ে চলে এসছে সে নাকি বাড়িতে একটা অ্যাসিস্ট্যান্ট রেখেছে, শুনলাম, তোমরা সবাই জানো অ্যাসিস্ট্যান্ট রেখেছে, ছেলে না মেয়ে তাও কেউ জানি না, সে বাইকে ধরা পড়েছে। ও মাই গড, বাইকে ধরা পড়েছে, বুঝতে পেরেছো? দুপাশে দুদিকে ঠ্যাং করে বসে গায়ের উপর উবুর হয়ে শুয়ে সে রাস্তা দিয়ে যাচ্ছিল। আর আমাদেরকে কি বলেছে? টোটো, অটো, টোটো। কারণ আমরা তো সবাই অন্ধ, আমরা কেউ চিনি না কোন শটটা টোটো থেকে নিলে কেমনভাবে ওঠে আর কোনটা বাইক থেকে বা অন্য কোনো যানবাহনে চাপে চেপে নিলে কিভাবে শটটা আসে, আমরা কেউ বুঝি না। এক নয় ইচ্ছে করে দেখিয়েছে, এক নয় উঠে গেছে, দুটোর মধ্যে একটা, তাই না বন্ধুরা? ইচ্ছে করেই দেখিয়েছে যাতে করে লোকে নিয়ে ওকে বলুক, লোকে নিয়ে ওকে বলুক। সবাই আইডিয়া করে নিয়েছে এর ভিউয়ার্সরা যে ওর সাথে কে থাকে। আর মেন মানে মেন কাজটা ইমেলের কাজ, ইমেলের কাজটা দিয়েছে তার অ্যাসিস্ট্যান্টকে। মানে কতটা তার ফেথফুল ইমেজ, মানে ফেথফুল তার অ্যাসিস্ট্যান্ট যে যেই ইমেল আমরা কাউকে হ্যান্ড ওভার করি না, কেউ জানে না, নিজে ছাড়া, একদম নিজের হাজব্যান্ড বা নিজের বাচ্চা ছাড়া কেউ জানে না, এ একটা অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিয়েছে। তার মানে এর কতটা বড় মানে ফেথফুল, মানে হাজব্যান্ডের জায়গায় হাজব্যান্ড তো সব থেকে বিশ্বাসযোগ্য হয়, মা বাবা হাজব্যান্ড সন্তান, এদের থেকে আর তো কেউ ফেথফুল হতে পারে না, তাই না? তো এ সেই রকম জায়গার কেউ কাউকে দিয়েছে, কারণ মা তো নয়, ভাইও নয়, দাদাও নয়, আর তো কেউ হতেই পারে না। তো বুঝে নাও, ও বুঝিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি ওর অ্যাসিস্ট্যান্টটা কে। তো ওর দুপাশে ঠ্যাং ফাঁক করে বসে গায়ে উবুড় হয়ে শুয়ে যে ওই মাল প্রোডাক্ট দেওয়া নেওয়া, এই প্রমোশন ভিডিও করা, তার রেট ঠিক করা, এই সমস্তগুলো যে করে দেয়। আমি আগের ভিডিওতেই বলেছি যে এই যে প্রমোশন ভিডিওগুলো করে না, এইগুলো সব ওর ওই বউ চোর, বউ চুরি করা করে আনা যেই চোরটা, বউ চুরি, লোকের বাড়ির বউ চুরি করে আনা যে লোক, চোরটা, লোকটা না চোরটা, হ্যাঁ ওই চোরটাই সব হ্যান্ডেল করে। তার মানে এটা তো নেবেই না। তো সন্দীপ যখন ওর বাড়ির ওয়াইফ হিসাবে, ফ্যামিলি মেম্বার হিসাবে যখন ভিডিও করাতো, তখন লেলো বুড়ুর কি লেলো লালা ঝরে ঝরে পাগল করে দিত, যে ওর সব পয়সা সন্দীপ নিয়ে নিত, এক পয়সাও ওকে দেয় না। আর এখন কি হচ্ছে, সমস্ত এই প্রমোশন ভিডিওর এই এই দেখভালগুলো ও করছে। তাহলে কি মাস মাইনে দেয় ওকে হাজব্যান্ড? মানে এরকম হাজব্যান্ড চেয়েছিল যাকে মাস মাইনে দিয়ে রাখা যায়, যাকে মাস মাইনে দিয়ে রাখা যায়, তাই কি? ও হ্যাঁ, এইরকম কুত্তাটা, মানে কি বলবো, কুত্তা বললেও আমার খুব কম হবে, কুত্তারা ভীষণ ওয়াফাদার হয়, পশুদের দিয়ে আমার কোনো কাউকে ইন্ডিকেট করা আমার ইচ্ছে করে না। মানে এইরকম হাজবেন্ড যারা মানে প্রভুর পায়ের চরণে বসে থাকবে, যখন একটু বিস্কুট দেবে, যখন একটু খাবার দেবে, তখন জিভ বার করে খাবে, আর যা বলবে যেখানে বলবে সেখানে নিয়ে যাবে, হ্যাঁ মানে অন্যের ঘাড়ে, মানে ও ইনকাম করবে আমি খাবো, বুঝতে পেরেছো? আমি আগেও বলে, অনেক আগে আমার ভিডিওতে বলা আছে, দেখবে এই ধরনের কিছু মহিলারা থাকে যে নিজে বস, আমি বস, আমার আন্ডারে আমার হাজব্যান্ড থাকবে, মানে আমার হাজব্যান্ডের আন্ডারে আমি থাকবো না। না আন্ডারে মিনস কি, দেখো এক জায়গায় যখন থাকে ফ্যামিলিতে দুজনা মিলে ইনকাম করছে, সেখানে ওর হাতে পয়সা দিত না যে সেই পয়সা দিয়ে ও ভ্যালেন্টাইন্স আর কারোকে করতে যাবে, বাবা মায়ের পিছনে খরচা করবে, এদিক ওদিক ফষ্টি নষ্টি জামা প্যান্ট কিনবে, এগুলোকে তো আর সংসার করা বলে না, না এগুলোকে তো আর সংসারী মহিলা বলে না। যারা রক্ষণ করে রাখতে পারবে সংসারটাকে, বুঝে খরচা করবে, আমার যেমন যতটা ইনকাম আমি ততটা খরচা করব, এইগুলো হচ্ছে সংসারী মহিলা। আর এরা কি হয় যে ইনকাম হচ্ছে, চলো আজকে দশটা কুর্তি কিনবো, আজকে এইটা কিনবো, যখন যেটা মনে হচ্ছে খাবো, যখন যেটা মনে হচ্ছে ইয়ে করবো, যেখানেই মনে হচ্ছে যাবো, এগুলোকে বলে ও উড়নচণ্ডী দোগলা, মানে অলক্ষী মহিলা বলে যারা, তারা তারা এইভাবে সংসার করে। তো ওর কাছে একটা অলক্ষী যেমন, তেমনি ওর সাথে ঠিক একটা চোর জুটে গেছে। তো এদের ম্যাচিংটা খুব ভালো হয়েছে। তো শুনলাম যে এর বাড়িতে যে ওই চোরটাকে রেখেছে না, তো চোরটাকে যে রেখেছে তাকে নাকি মাস মাইনে হচ্ছে ওই যে ইয়ে দেয় না, ওই কি বলে ওই যেই প্রমোশন ভিডিওর বা এদিক ওদিক যেই অ্যাসিস্ট্যান্টের যে কাজটা, সেটা হিসাবে মাস মাইনে পায়। আর একটা কিসে পায় জানো তোমরা? আর একটা কিসে যে পায় তোমরা জানো? সেটা হচ্ছে ঘর ঝাড়ু পোছা বার্তান, হুম, যেটা আমরা মেড রাখি, ঝাড়ু পোছা বার্তান, এই তিনটে কাজের জন্যে কিন্তু মাস মাইনে পায়। কে বলো তো? বউ চুরি করে আনা চোর, যাকে ও অ্যাসিস্ট্যান্ট হিসাবে রেখেছে। অ্যাসিস্ট্যান্টের মাইনে পায়, সাওয়ারি ড্রাইভারের মাইনে পায়, যা গাড়ি করে এদিক ওদিক নিয়ে যায় তার মাইনে পায়, এবং ঝাড়ু পোছা বার্তানের মাইনে পায়। এই তিনটে মাইনে দিয়ে ও রেখেছে তার এন্টারটেন্ট করার জীবন সাথী, ইলিগালভাবে। এখনও স্বীকৃতি পায়নি, ছুপিয়ে মানে লুকিয়ে করেছে, বাট সেটা হয়তো মানে সামনে আনতে পারে না। বাট সেটার যেটার সেইটা আনার করার জন্য, মানে এইখানে এটা দেওয়ার জন্যে যা যা একটা মানুষ করতে করে থাকে সেইগুলোও করছে বিনা খরচায়, তাই না? বিনা খরচায়। তো চলো, এটুকুই বলার ছিল, এটুকুই বলার ছিল লেলো বুড়িকে যে লেলো বুঝে শুনে ভিডিও কর, কারণ তুই নিজে একটা মানে নিজে ঠিক যেই রকম মেন্টালিটির তুই সেই রকম মেন্টালিটি এখানে পোষণ করিস। চোখে আমরা সবাই যেটা দেখতে পাই তুই সেটা দেখতে পাস না, কারণ তুই নিজেই ওই রকম ধরনের মেন্টালিটির মানুষ। তাই তুই এইরকম নোংরা একটা মহিলা বলো, নোংরা তার যেই ক্রিয়াকলাপগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো তুই দেখতে পাচ্ছিস না। সেগুলোকে আর কতভাবে ঢাকবি, আর কতভাবে ঢাকবি? ঢাকার রাস্তা নেই, যতই ঢাকার চেষ্টা করিস, যেই সে যেই হোক, ঢাকার রাস্তা নেই, সমস্তটাই ওপেন হয়ে গেছে। আমরা দেখে নিয়েছি বাইকে কিভাবে যাচ্ছিল, কে আছে, ও নিজে চোখের ইশারা দিয়ে, বারবার চোখের ইশারা দিয়ে প্রমাণ করে দিয়েছে যে ওর সাথে কেউ আছে, ওর সাথে কেউ আছে, ওর সাথে কেউ আছে। এবং কে আছে সেটা তো <laughs> সেটা তো সময় বলবে, তাই না লেলো বুড়ি? সেটা তো সময় বলবে। আর তুই যাদের অ্যাটাক করছিস না, ডাস্টবিন, এটা বিন, ওই বিন, সেই বিন, আগে নিজে চিন্তা কর তুই কিসের বিন, তুই কি বিন সেটা আগে নিজে চিন্তা কর। তোর মাথার খোপড়িটা একটা পিওর ডাস্টবিন, তোর মাথার যে ঘিলুটা না, ওই খোপড়িটা খোপড়িটা সেটা একটা ডাস্টবিন। তুই অন্যকে ডাস্টবিন বলার আগে ভাববি তুই নিজে একটা ডাস্টবিন, তোর মাথার যে চিন্তা ভাবনা সেইটা একটা ডাস্টবিন, তারপরে অন্যদের ডাস্টবিন বলতে আসবি, ঠিক আছে? যে নোংরা অসামাজিক কাজকে যারা সাপোর্ট করে তারা নিজেরা একটা ডাস্টবিন হয়, এটাই আমরা জানি। তুই অন্যকে যারা মুখে দু অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি দুটো কথা বলে, ধর এমন একটা ওয়ার্ড বললো যেটা তোর ভাল লাগলো না শুনতে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট তোর জন্য, তোদের মতো পাবলিকদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কথা সেগুলো, তো সেগুলো নিতে না পারলে তখন তারা ডাস্টবিন হয়ে যায়। আর তোরা যখন তোদের মতো মেন্টালিটির মানুষরা যখন ডাস্টবিনের মতো মানসিকতা থ্রো করিস ওয়াইটিতে, সেইটা ডাস্টবিন হয় না, না সেইটা ডাস্টবিন হয় না। হুম, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের মন, মাথার ঘিলু, এগুলোকে আগে পরিষ্কার কর, তারপরে অন্যের ব্যাপারে বলতে আসবি। আর এই মেয়েটা যা করছে আর কি বলবো, কিছু বলার নেই। বিন্দাস জীবনযাত্রা কাটাচ্ছে, বিন্দাস জীবনযাত্রা কাটাচ্ছে, কাটাক। দেখো এই জীবনযাত্রায় ও কতদিন স্টে করে থাকে। এই যে ইমেলটা দিয়েছে, বুঝতে পারছো, এই যে ইমেলটা দিয়েছে, এর পরিণতি কি হবে? ওকে সবাই পুরো খালি করে দিয়ে চলে যাবে। ও ও যেটা ভালো বলে না যে সন্দীপ ওকে সব কিচ্ছু দেয়নি, সব নিয়ে নিয়েছে, ও চ্যানেল নিয়ে নিয়েছে, ও টাকা পয়সা নিয়ে নিয়েছে, ও দিতেই এসছে। হচ্ছে দান দাত্রী, শরীর দাত্রী, শরীরকে বিকি কিনি, মনকে বিকি কিনি, আর নিজের উপার্জিত যে বিকিকিনি করা টাকা যে উপার্জন করে সেটাও ওর কাছ থেকে সবাই ছিনিয়ে নেবে। ও যদি মনে করে যে সন্দীপ ছিনিয়ে নিয়েছে, এরপর ও ছিনিয়ে নেওয়ার জন্য অলরেডি হাত বাড়িয়ে ডালা সাজিয়ে দিয়ে দিয়েছে, অলরেডি ডালা সাজিয়ে দিয়ে দিয়েছে। যেই ছেলে, যেই পুরুষরা চা মানে বহু বিবাহে জর্জরিত, বহু বিবাহে জর্জরিত, যে অন্যের বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে আসতে পারে, সে কি ধরনের মেন্টালিটির হতে পারে, এটা বোঝার মতো ক্ষমতা এই মেয়ে না এই মেয়েটার আছে, না এই মেয়েটার পরিবারের আছে, কারণ নেই। তো যেমন কর্ম করছে তেমন ফলটা তো পাবেই, এটাই তো স্বাভাবিক, তাই না বন্ধুরা? যেমন যে যেমন কর্ম করবে তার ফল পেতেই হবে, এ এ জন্মের ফল এ জন্মেই পেতে হবে। আর সেটা যদি থাকি আমরা বেঁচে, যদি ওয়াইটি থাকে, যদি তারা থাকে, অবশ্যই আমরা দেখতে পাবো। তো চলো, এটুকুই ছিল আমার বলার। Tata, bye bye.